তো হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত RRT FAMILY VLOG। চলে এলাম নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা আমাকে অনেক দিনই অনেকে Request করেছিলে চুলের, মানে বিভিন্নজন বিভিন্নভাবে Request করেছে চুলের ভিডিও করতে। এর আগেও আমার চ্যানেলে অনেকগুলো আছে ভিডিও, তোমরা চাইলে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো ফলো করতে পারো। তো যারা তোমরা আমাকে অনেকে Request করেছিলে যে ড্রাই চুল কী করে আঁচড় করতে হয়, তারপর তেল দিয়ে তেল দেওয়া চুল কী করে আঁচড় করতে হয়, চুলের কিছু টিপস এরকম কমেন্ট করেছিলে, তাদের জন্য আমি ভিডিওটি আবার বানাচ্ছি। তো তোমরা যারা কমেন্ট করেছিলে তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকো তো প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার জানা কিছু টিপস চুলের তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। তো চলো ফার্স্টে তোমাদেরকে দেখাই যেরকম রুক্ষ সূক্ষ্ম, শীতকালে তো আরও এরকম রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে এই ড্রাই চুল কী করে মানে জট ছাড়ানো সহজে, তোমরা খুব মানে চুল খুব কম ছিঁড়বে আর ব্যথাও খুব কম লাগবে, সেটা কি করে করবে তো সেটা দেখাই। তো আরও একটা কথা বলি ভিডিওটা শুরু করার আগে, তো তোমরা যারা আমাকে এরকম এরকম Request করো, কমেন্ট করে জানাও, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই ভালোবাসার সাপোর্ট পাওয়ার জন্য। তো তোমরা এইভাবে কমেন্ট করে যাও, তোমাদের আর কি জানা আছে, আমার যথাসম্ভব চেষ্টা করবো, আমি যথাসম্ভব আমি যেটুকু জানি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো আর বেশি কথা না বলে শুরু করছি ভিডিওটি, এবং দেখো তোমরা সঙ্গে থাকো। তো এই যে দেখো আমার চুলগুলো কেমন রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, দেখো পুরো চুলটা। তো শীতকালে না চুলের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তো তোমরা না সবসময় যখন চুল এরকম আঁচড় করবে, যাদের চুল একটু বেশি বড় বলো আছে বা ছোট বড় যেরকমই হোক না কেন, একটু মোটা দাঁতের যে চিরুনিগুলো হয় সেগুলো ইউজ করবে, তাহলে কি হবে তাড়াতাড়ি খুব সহজে সম্ভব হবে। তো তোমরা দেখে বুঝতে পারছো আমার চুলে কতটা জট লেগেছে দেখো। তো আমরা যখন এরকম করে চিরুনি দিয়ে আঁচড় করি না, এটা দেবে পুরো আটকে যায়। আর এই জোর দিয়ে যদি আমরা এই চুলটাকে সরাতে যাই তাহলে অনেকগুলো চুল ছিঁড়ে যাবে আর প্রচণ্ড ব্যথাও লাগবে। সেজন্য এটা কি করবো বলো তো, এরকম আঙুলের সাহায্যে যে জায়গাতে চিরুনি করতে যাবে দেখবে এখানে আঙুলের সাহায্যে হালকা করে সেই জায়গার জটটা এরকম করে ছাড়িয়ে নেবে, তারপরে দেখবে অনেকটা কমে গেছে, এতটা প্রবলেম হচ্ছে না। তো দেখো এখন কতটা সহজে করতে পারছি। আর এই জায়গায় একটু গোড়ার দিকে এরকম ধরে রাখবে, ধরে তারপর এরকম টানবে, তাহলে খুব সহজেই জটটা ছেড়ে দেবে। আমি পিছন ঘুরে আঁচড় করি, তোমাদের দেখতে বেশি সুবিধা হবে।
তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো অনেকটা। আর তোমরা তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে ভিডিওটা স্পিড মোডে না দিয়ে নর্মাল মোডে রেখে তারপরে দেখাতে, কিন্তু আমি যদি স্পিড মোড না দিই বা এসে করি অনেকক্ষণ ধরে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো তখন আর তোমাদের কাছে বোর লাগবে, এটা তোমরাও দেখতে চাইবে না। তাই আমি নর্মাল মোডেরই রাখার চেষ্টা করছি। তো ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য করে দেখে নিও। তো যাদের ছোট চুল আছে তাদের তো তাড়াতাড়ি হয়ে যাবে, যাদের একটু চুল বড় আছে তাদের একটু টাইম লাগবে। যেখানেই দেখবে এরকম পুরো জট আছে, সেটা একটু আস্তে হালকা করে আঙুল দিয়ে এরকম আলতোভাবে ছুটিয়ে নেবে, দেখবে আর অতটা প্রবলেম হচ্ছে না। তো আমার আঁচ করা হয়ে গেছে, তো দেখে নাও। তো খুব বেশি সময় কিন্তু লাগেনি। তো তোমরা অনেকে অনেক অন্য অন্য রকমের কমেন্ট করেছিলে, তো আমি একটা ভিডিওর মধ্যেই সবার কমেন্ট যারা করেছিল আর কি সেটা মানে করছি একটা ভিডিওর মাধ্যমে। বারবার ভিডিও করলে একই রকম ভিডিও অনেক হয়ে যাবে, সবারই আলাদা আলাদা কমেন্ট ঠিকই, কিন্তু প্রায় একই চুলের রিলেটেড, সেজন্য। তো বুঝতে পারলে তোমাদের এরকম ড্রাই চুল থাকলে, চুলে খুব প্রচণ্ড জট থাকলে কি করে খুব সহজে আঁচড় করতে পারবে। যার একটু বেশি হয় জট, কার্লি চুল একটু জটগুলো বেশি হয়, তার একটু টাইম বেশি লাগবে।
তো এখন দেখাচ্ছি তোমাদের চুল, তেল দেওয়া চুল। আমি তেল কেমন করে দেই আর সেটাকে কেমন করে আঁচড়াই সেটাই। তো তোমরা না চুলে কখনো, যখন তোমাদের চুল খুব নোংরা থাকবে তখন কেউ চুলে তেল দিবে না। তখন কি হয় বলো তো, চুল নোংরা থাকার পর ফলে তেল দেওয়াতে সেই নোংরাগুলো আমাদের স্ক্যাল্পে পুরো বসে যায়, তাতে চুল আরও বেশি উঠে যায় আর অনেকটা প্রবলেম হয়। আর খুব বেশি বেশি এক গাদা করে তেল কেউ দেবে না, এতেও চুলে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যায়। অনেকে আছো সারা রাত্রিভর চুলে তেল দাও, দিয়ে রাখো, পরের দিন শ্যাম্পু করো, কিন্তু আমি যতদূর জানি সেটা না করা বেটার। চুলে স্নান করার, তোমার ধরো শ্যাম্পু করার আর কি, স্নান করার দু থেকে তিন ঘন্টা আগে দিলেই অনেকটা ভালো আর কি, বেটার, সেটা চুলের জন্য বেশি ভালো। তো একটু হাতে হালকা করে আঙুল দিয়ে একটু পুরো মাথায় একটু ম্যাসাজ করে নেবে, তাতে তোমার যে রক্ত চলাচলটা আছে সেটা একটু ভালোভাবে হয়, আর সেটা চুলের গোড়ার জন্য খুবই উপকার। আমি চুলে কী কী করি, কেমন করে চুলের যত্ন নিই, এটা অনেকে জিজ্ঞেস করেছিলে। আমি বলছি, আগে আমি হেনা লাগাতাম, কালার টালার কিছু করতাম না, আমি হেনা লাগাতাম, তারপর একটু ডিম বলো দই বলো ওগুলো ইউজ করতাম। তো এখন আর যেহেতু আমার বেবিটা ছোট সেজন্য আর এসব কিছুই করা হয় না, শুধু যে একটু কালার করি আর শ্যাম্পু করি সেটাই করে থাকি, আর তেমন কিছুই করি না। তোমরা চাইলে যারা চুল নিয়ে এরকম ভুগছো, ড্রাই চুল, তোমরা কি করবে বুঝতে পারছো না, তারা হালকা মাস্ক ইউজ করতে পারো। নর্মাল টক দই, লেবু, অ্যালোভেরা, ডিম এগুলো মিক্সার করে একটা হেয়ার প্যাক বানিয়ে লাগাতে পারো, এগুলো চুলের জন্য খুবই উপকার। আর এরকম হেয়ার মাস্ক বা হেয়ার চুলের জন্য এক্সট্রা কিছু লাগানোর এইসব যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করো, সেটা আমি আলাদা দিন অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওতে শেয়ার করলে ভিডিও অনেক অনেক বড় হয়ে যাবে আর একসঙ্গে সম্ভব না, তাই বলছি। তো আমি তেল চুলে এভাবে ইউজ করে থাকি। ধরো শ্যাম্পু করার এক দুই ঘন্টা আগে হালকা করে মাথাতে পুরো মাসাজ করে আঙুল দিয়ে পুরো চুলে এরকম করে হালকা করে লাগিয়ে নিই, ব্যাস হয়ে যাবে।
তারপরে আগাটা একটু এরকম করে দিয়ে নিই, কারণ আগাটা আর গোড়াটাই বেশি ড্যামেজ হয় চুলের। দেখো এরকম দু মুখের মতন বের হয়ে যায়। আমার চুলের আগাটা একদম নষ্ট হয়ে গেছে, যেটা একটু কাটতে হবে। আর অনেকে ভাববে যারা বড় চুল পছন্দ করো আর কি, তোমরা চুল কাটলে ছোট হয়ে যাবে, চুল কাটতে চাও না, তাদেরকে বলবো, এটাও আমার জানা, আমি বলছি একটা কথা, তোমরা যদি ছ মাস সাত আট মাসে অন্তর অন্তর যদি তোমাদের চুলের যে যে আগাগুলো আছে, যেটা দেখবে দু মুখ বের হয়ে গেছে, ফেটে গেছে, সেগুলো যদি হালকা করে একটু কাটো, তোমার চুল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। কারণ ওই জায়গাতে চুল বাড়াটা বন্ধ হয়ে যায় দু ফাটার ফলে। সেটা যদি আমরা কেটে বাদ দিই, তারপরে যে চুলটা বাড়বে খুব তাড়াতাড়ি বাড়বে। ছ মাস অন্তর তো যেরকম যদি কাটো, চুলটার জন্য ভালো হয়। তো দেখো হয়ে গেল আমার চুলে তেল লাগানো। তো দেখো চুলে যেহেতু আমি জটটা আগেই ছাড়িয়ে রেখেছিলাম, তারপর তেল দেওয়ার পরে আর অতটা জট বাঁধেনি। এরকম যদি জটটা আগে ছাড়িয়ে নাও, তারপরে যদি তেল দাও, তাহলে কিন্তু তোমাদের চুলগুলো কম ছিঁড়বে আর আঁচড়াতেও খুব সুবিধা হবে। আর যদি ডাইরেক্ট এমনি মাথাতে যদি তুমি তেল দিয়ে দাও, তারপরে যদি জট ছড়াতে যাও, তাহলে দেখবে অনেকগুলো চুল ছিঁড়ছে।
তো দেখো স্নান টান করে চলে এসেছি শ্যাম্পু করে। তো শ্যাম্পু করার পরে না তোমরা চুল খুব বেশি জোরে জোরে ঘষবে না, এরকম একটা কোনো তাওয়াল বা গামছা দিয়ে চুলটা এরকম র্যাপ করে রেখে দিবে, দেখবে জলটা শুকে যাবে। খুব বেশি জোরে জোরে ঘষলে কি হয়, ভেজা চুল না ছিঁড়ে যাওয়ার অনেক চান্স থাকে। আর ভেজা চুল কেউ আঁচড়াবেও না, আঁচড়ালেও চুল নষ্ট হয়ে যায় সেজন্য। আর এরকম করে না চুল ঝাড়তেও নেই, আমি যতদূর জানি এরকম একটু হালকা মুছলেই হয়, কিন্তু আমাকে একজন রিকোয়েস্ট করেছিল, তো আমাকে তো রিকোয়েস্ট রাখতেই হবে। সেই চুল ঝাড়ার সাউন্ডটা সে শুনবে, চুল ঝাড়াটা সে তাকে দেখাতে, শুধু তার জন্য জিনিসটা আমি করছি। তো দেখতে পেলে, তো যে আমাকে রিকোয়েস্ট করেছিল সে যদি দেখে থাকো তো প্লিজ কমেন্ট করে জানিও তোমার কেমন লেগেছে। তো চুলটা এরকম করে ঝাড়ার ফলে কি হয় বলো তো, চুলটা যেহেতু ভেজা থাকে, চুলের গোড়াটা না নরম থাকে, ওই ঝাঁকির ফলে চুলে খুব প্রেশার পড়ে গোড়ায়, তো চুল উঠে যাওয়ার চান্স খুব বেশি থাকে। আর এরকম ভেজা চুল আঁচড় করলেও না, চুলটা যেহেতু নরম একদম ভেজা থাকে, চুলের গোড়া প্রচণ্ড নরম থাকে, সেই জন্য চুলটা আঁচড় করার ফলে চুলটা ছিঁড়ে যাওয়ার চান্স বেশি থাকে। তো তোমরা চুল এভাবে হালকা কিছুক্ষণের জন্য ছেড়ে দাও, সামনে শুধু হালকা চুল আঁচড় করে নাও, দেখবে চুল ছিঁড়বেও কম। যখন আপনি আপনি শুকিয়ে যাবে তারপরে চুলটা আঁচড় করে নেবে, খুব ভালো লাগবে, ভালো লাগবে <laughs> সরি ভালো থাকবে। আর তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, আর কি জানার আছে জানিও। তো নেক্সট দিন আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তা আজকে এখানে শেষ করে দিচ্ছি, বাই।